বিএনপি আন্দোলন করবে। এই যে পল্টনে আজ মে_দিবসের প্রোগ্রাম করছে, কিভাবে পল্টন থেকে বিএনপি নেতারা স্টেজ থেকে লাফাতে লাফাতে পালিয়ে গেল। বলল কি, আওয়ামী_লীগ পালাবার পথ পাবে না। সেদিন দেখলাম বিএনপি পালাবার পথ পাচ্ছে না। আন্দোলনের শক্তি তাদের নেই। আন্দোলনে জনগণ লাগে, জনগণ তাদের সাথে নেই। আছে তাদের হাতে 15ই আগস্টে রক্তের দাগ, তাদের হাতে 3রা নভেম্বরের রক্তের দাগ, তাদের হাতে 21শে আগস্টে রক্তের দাগ, তাদের হাতে বাংলার শ্রমিকের রক্তের দাগ, তাদের হাতে বাংলার কৃষকের রক্তের দাগ। এরা ক্ষমতায় আবার আসতে পারলে বাংলাদেশকে ভাসিয়ে দেবে রক্ত স্রোতে। এই খুনি, এই সাম্প্রদায়িক, এই সাম্প্রদায়িক, এই জঙ্গিবাদী, এই সন্ত্রাসী অশুভ শক্তি, যাদের নেতা লন্ডনে বসে রিমোট কন্ট্রোলে আন্দোলন চালাতে চায়, ও রিমোট কন্ট্রোল নেতা এদেশের মানুষ তাকে অ্যাকসেপ্ট করে না, অ্যাকসেপ্ট করবে না। সাহস থাকে তো তারেক রহমান বাংলাদেশে আসুন, রাজপথে আসুন, মোকাবিলা হবে। আন্দোলন করতে চান রাজপথে আসুন, লন্ডনে বসে বাংলাদেশে আন্দোলন হবে না, হবে না, এটা প্রমাণ হয়ে গেছে। আর তো নেতা নেই, ফখরুলের এক একজনের এক এক কথা। বিএনপির ভেতরই এখন যাকে পছন্দ হয় না তাকে বলে সরকারের এজেন্ট। সরকারের এজেন্ট নেতায় নেতায় ঝগড়া করে একে অন্যকে বলে। এই বিএনপিকে আমরা ধ্বংস করতে চাই না। এই বিএনপি ভাঙ্গন আমরা চাই না। কিন্তু বিএনপি যেই অবস্থায় আছে, তারা নিজেরাই নিজেদের ভাঙ্গনের জন্য দায়ী হবে। তারা নিজেরাই নিজেদের নিজেদের পতন ঘটানোর জন্য দায়ী হবে। ঘরে এত শত্রু, বিএনপি ধ্বংসের জন্য বাইরের শত্রু কোনো প্রয়োজন হবে না। হবে? এখন বিএনপি নেতারা লজ্জা শরম নাই। বাংলাদেশে যে উন্নয়ন, যে অর্জন, যেই অগ্রগতি, এটা দেখে আমি লজ্জা পাচ্ছি। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়ন দেখতে পায় বিএনপি নেতারা কালো চশমা পরেছে, তারা দেখতে পায় না। তারা দিনের আলোতে রাতের আধার দেখে। এই হচ্ছে বিএনপি। আজকে পাকিস্তানের টকশোতে আলোচনা হয়, আমাদেরকে বাংলাদেশ বানিয়ে দাও। আর বাংলাদেশে পাকিস্তানের দালালরা এরা এখন এতে এদের লজ্জা লাগে না। এরা সরকারের বিরুদ্ধে কথা বলে, এরা উন্নয়ন দেখতে পায় না, এরা অবিরাম মিথ্যাচার, অপপ্রচার করে বেড়ায়, বিদেশিদের কাছে দেশের বিরুদ্ধে নালিশ। নালিশ করবেন কার কাছে? কার কাছে নালিশ করবেন? যাদের কাছে নালিশ করতে তাদেরও বেসামাল।